আপনাদের সঙ্গে একটা ইউনিক রেসিপি দেখাবো। এই রেসিপিটাকে বলা হয় ডাল বড়া। এটা দিল্লিতে খুব বিখ্যাত আর আমাদের স্ট্রিট ফুড খুব পাওয়া যায়। চলুন ডাল বড়াগুলি কেমনভাবে বানায় আপনাদের সঙ্গে।
Raju রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। Raju রান্নাঘর মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ, তার ব্যতিক্রম আজকে নয়। তবে আজকে বাঙালি খাবার নয়, একটু অন্য স্বাদের খাবার আনছে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হলো মাসকলাই, আর মাসকলাই দিয়ে একটা ইউনিক রেসিপি। আমরা দিল্লিতে এটাকে খুব প্রচলিত হয় দই বড়া। তা দই বড়ার জন্য বেশি কিছু লাগে আর বাড়িতে তৈরি করা যায় টেস্টি দই বড়া। তার জন্য বেসিক আমরা মাসকলাইয়ের ডাল নিয়েছি প্রায় একশো গ্রাম, আর কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদের কীভাবে বানাতে হয়। প্রথমেই যেটা করতে হবে, একটা মিক্সির জারের মধ্যে আমরা ডালটা নিয়ে নিলাম। এবার আমরা এর এর মধ্যে পরিমাণ মতন লবণ দিলাম, আর দিয়ে দিলাম যে মোটামুটি চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জিরে। জিরেটা অর্ধ অর্ধ গোলা হলেও ভালো হবে, অল্প পরিমাণে জিরে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ। এই হলো আমার বেসিক মশলা। এবার অল্প পরিমাণে জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে। এবার আমরা গ্রাইন্ড করে নেবো এটাকে। আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে, এরকম হবে অনেকটা। তো এবার আমরা একটা বোলে ঢেলে নেব। এবার আমরা সমস্ত মিশ্রণটা একটা কাচের বয়মে বোলে ঢেলে নেব। এ পর্যায়ে আমরা এর মধ্যে অল্প একটু পরিমাণ মিষ্টি দেবো, কারণ মিষ্টিটা দেওয়া হয়নি। আর এক চিমটে মতন আমাদের খাওয়ার সোডা দেবো। খাওয়ার সোডা দিলে কী হবে, আমাদের যে দই বড়াগুলো তৈরি করব সেই দই বড়াগুলো বেশ ফ্লফি টাইপের হবে, অল্প পরিমাণে দিতে হবে। এবার সমস্ত দ্রব্যটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা খুব ইম্পর্টেন্ট, একটু ধৈর্য ধরে এটা ফেটাতে হবে। আমার মিশ্রণটা তৈরি হয়েছে। এবার আমরা বড়া ভাজার দিকে যাব। প্রথমে এরকম একটা ননস্টিকের প্যান নেব। প্যান নিয়ে আমাদের বড়া ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন সেই তেলটুকুনি আমরা নিয়ে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা হাত দিয়ে এরকম বড়ার মতন আমরা ছেড়ে দেবো। বড়াগুলো যখন এক পিঠ হয়ে যাবে তখন আমরা এরকম একটা ছোটো কাঠি নিয়ে আমরা এগুলোকে উল্টে দেবো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাজা ভাজাগুলো তোলার সঙ্গে সঙ্গে এরকম একটা পাত্রে আমরা জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সেগুলো আমরা রেখে দেবো। কারণ এটাকে রস বড়া করতে গেলে বা দই বড়া করতে গেলে এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। পরের ব্যাচের বড়াগুলো আমরা ভেজে নিলাম। এবার এই ব্যাচেরও বড়াগুলো আমরা নামিয়ে ফেলি। এবার আমরা দইয়ের মিশ্রণ তৈরি করব। তাই এখানে আমরা মোটামুটি আমুল দুধ নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রাম মতন। দইটার মধ্যে দেবো অল্প পরিমাণে মিষ্টি, অল্প করে চাট মশলা,
এক চিলটে বিট লবণ। এই সমস্ত দ্রব্য দিয়ে ভালো করে আমরা দইটাকে ফাটিয়ে নিতে হবে। এই দই ফাটানোটা খুব ইম্পর্টেন্ট। আমরা সার্ভ করার পালা। আমাদের মোটামুটি যে বড়া দই বড়াগুলো পেয়েছি সেগুলো প্লেটে সাজিয়ে নেব। তো আমার দই বড়াগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার আমরা যে দইয়ের পেস্ট বানালাম সেই পেস্টগুলো এর উপরে দিয়ে দেবো। পুরো এমনভাবে দিতে হবে যাতে পুরো ঢেকে যায়। এবার আমি এর উপরে দেবো টমেটো কেচাপ, এরপরে দেবো আমাদের এটা হলো সোয়া সস। এবার আমরা এর মধ্যে একটু চাট মশলা করে দেবো প্রত্যেকটার মধ্যে। এই পর্যায়ে অল্প পরিমাণে আমরা বিট লবণ দিয়ে দেবো প্রত্যেকটার মধ্যে। আর সব শেষে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো ভুজিয়া চানাচুর বা ভুজিয়া দিতে হবে। এটা দিলে আমার প্লেটিংটা সম্পূর্ণ হবে। এবার এই ভুজিয়া চানাচুরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, অর্থাৎ দই বড়া, একদম রেস্টুরেন্ট স্টাইলে। দেখুন, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়। তো এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে তো রয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো মন্দ খেতে খেতে সময় কাটুক। তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।